হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে আমি আবারও চলে এসেছি বারাসাতের Sova jewellers, Barasat Barrackpore road, Talikhola বাজারের উপরেই দোকান। তো আজকে তোমাদের যে কালেকশানগুলো দেখাবো, আমি চেষ্টা করছি লাইট ওয়েটের মধ্যে তোমাদের কিছু কালেকশান দেখানোর। মোটামুটি 10 থেকে 12 হাজার টাকার মধ্যে ম্যাক্সিমাম কালেকশানগুলো তোমাদের দেখাবো। তো ফার্স্টেই যেটা দেখাবো, ভীষণই সুন্দর সিম্পল সকেট চুড়ি। ফার্স্টেই তোমাদের দেখাচ্ছি, দেখো ভীষণই সুন্দর লাইট ওয়েটের সকেট চুড়ি। তোমরা এরকম সকেট চুড়িগুলো এর আগেও ভিডিওতেও সবাই খুব পছন্দ করেছো। দেখো কত সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে তোমরা 7000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। সোনার দামটা যেহেতু বেড়ে গেছে, আগে তোমরা এগুলো 6 6.5 পেয়ে যেতে, কিন্তু এখন তোমরা এগুলো পাচ্ছ 7000 টাকায়। 7000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এইরকম এক জোড়া সকেট চুড়ি। এবং এই সাইজগুলো কিন্তু তোমরা 22, 24, 26, 28 প্রত্যেকটা সাইজে কিন্তু তোমরা শপে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবং বারাসাত শোভা জুয়েলার্স তোমাদের সবসময় লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন কিন্তু নিয়ে আসে তোমাদের জন্য। এরপরে যে কালেকশনটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে ভীষণই সুন্দর লাইট ওয়েটের শাখার কালেকশন। এবং এই শাখাগুলো তোমরা ভীষণ পছন্দ করেছো। এই শাখাগুলো দেখো সম্পূর্ণ পাতের উপরে রাজকোট শাখা, কতটা সুন্দর দেখো, একদম লাইট ওয়েটের মধ্যে এরকম সুন্দর ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। এবং এগুলো কিন্তু তোমরা বিভিন্ন সাইজের পেয়ে যাবে, মোটামুটি 26, 28 সমস্ত সাইজে কিন্তু অ্যাভেলেবেল। এবং প্রত্যেকটা গোল্ডই তোমরা যখন পারচেস করবে তোমরা দেখে নাও যে দেখো এখানে কিন্তু তোমরা স্ট্যাম্প পেয়ে যাচ্ছ, হলমার্ক স্ট্যাম্প পেয়ে যাচ্ছ, কতটা সুন্দর। এবং শাখাগুলোও কিন্তু প্রত্যেকটা কিন্তু অরিজিনাল শাখা। এবং শোভা জুয়েলার্সে আসার যে রুট সেটা হচ্ছে ব্যারাকপুর রোড। তোমরা যারা ব্যারাকপুর থেকে আসবে তারা 81 বাসে বা অটো করে কিন্তু তোমরা একদম সোজা টালিখোলা বাজারের উপরে এসে দেখতে পাবে এখানে শোভা জুয়েলার্স। এবং যদি স্টেশন হয়ে আসো তাহলে কিন্তু তোমরা 5 নম্বর প্ল্যাটফর্মে নেমে টোটো করে চলে আসতে পারবে সোজা শোভা জুয়েলার্সে। তো পরবর্তী কালেকশানটা তোমাদেরকে দেখাই। এগুলো দেখো ভীষণই সুন্দর পেস্টিং পলা, গোল্ড পেস্টিং পলা, ভীষণই সুন্দর, একদম লাইট ওয়েটের উপরে যারা চাইছো নিতে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। কতটা সুন্দর দেখো, একদম লাইট ওয়েটের মধ্যে। এটা দুটোর ওজন আছে, এক জোড়া পলার ওজন 1 গ্রাম 150 মিলিগ্রাম। এটার দাম কত পড়বে? তো এই পলাটা দেখো ভীষণই সুন্দর লাইট ওয়েটের মধ্যে পেস্টিং পলা আছে, গোল্ডগুলো সুন্দর করে পেস্ট করে পলার উপর বসানো, একদম লাইট ওয়েটের উপরে যারা চাইছো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট ডিজাইন। ওজন আছে মাত্র 1 গ্রাম 150 মিলিগ্রাম এবং তোমরা এটা পেয়ে যাচ্ছ মাত্র 10,000 টাকায়। মাত্র 10,000 টাকায় এত সুন্দর একটা পলার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। পরবর্তী কালেকশনটা দেখো, এটাও কিন্তু একটা সম্পূর্ণ নতুনত্ব, রেড এবং হোয়াইটের একসাথে কম্বিনেশন করা, কতটা সুন্দর লাগছে দেখো। একটা নতুনত্ব ডিজাইন এবং স্বস্তিকের মধ্যেও দেখো ছোট্ট ছোট্ট করে এখানে কিন্তু গোল্ডের ডিজাইন করা আছে। এটা পেস্টিং পলা, কতটা সুন্দর লাগছে দেখো। এরকম তোমরা চাইলে এক পিসও নিতে পারো, যারা এক হাতে পরতে চাও চাইলে দুটোও নিতে পারো। এক পিসের দাম পড়ছে ৭,৫০০ টাকা। এরকম এক পিসের দাম পড়ছে ৭,৫০০ টাকা। তা তোমরা যদি দুটো নাও ১৫,০০০ টাকায় তোমরা দু পিস পেয়ে যাচ্ছ। ডিজাইনটা দেখো কতটা সুন্দর, লাইট ওয়েটের মধ্যে কিন্তু এইরকম কালেকশনগুলো ভীষণ সুন্দর। এরপর তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে দেখো একদম লাইট ওয়েটের মধ্যে পেন্ডেন্টের কালেকশন, কতটা সুন্দর লাগছে দেখো, ডিজাইনটা ভীষণই সুন্দর। গিফট পারপাসের জন্য তোমরা এগুলো দিতে পারো। মাত্র 820 মিলিগ্রাম আছে। কত দাম পড়ছে এটা দাদা? মাত্র ৭,০০০ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো কতটা সুন্দর, মাত্র ৭,০০০ টাকায় তোমরা এত সুন্দর একটা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। তোমাদের সবসময় আমি চাই যে লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন তোমাদের সামনে তুলে ধরতে, ভীষণই সুন্দর সুন্দর কালেকশন। এরপরে একটা দেখাচ্ছি তোমাদেরকে।
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর এই রকম কালেকশন কিন্তু শপে প্রচুর আছে, মানে 1 গ্রামের নিচে যারা চাইছো গোল্ড জুয়েলারি কালেকশন দেখতে তারা কিন্তু এখানে চলে আসো, প্রচুর কালেকশন শপে কিন্তু অ্যাভেলেবেল আছে। পরবর্তী দেখো এটা একটা সুন্দর একটা রিং, ফিঙ্গার রিং, মাত্র 1 গ্রাম 10 মিলিগ্রামে পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 10 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা ফিঙ্গার রিং পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো কতটা সুন্দর, একটু ক্লোজলি দেখাই। এটার দাম কত পড়বে?
৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকায় তোমরা একটা ফিঙ্গার রিং পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো, মাত্র ৮,৫০০ টাকায়, ভীষণই সুন্দর। প্রত্যেকটা কালেকশানই কিন্তু আজকে তোমাদেরকে দেখাচ্ছি লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন। পরবর্তী তোমাদেরকে দেখাচ্ছি দেখো ভীষণই সুন্দর লাইট ওয়েটের একটা লাইট ওয়েটের মধ্যে সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন, কতটা সুন্দর জাস্ট দেখো।
৮,৫০০।
ডিজাইনটা কিন্তু অপূর্ব সুন্দর, ছোট্টর মধ্যে 1 গ্রামের মতন ওজনে এত সুন্দর একটা ইয়াররিং, জাস্ট কিন্তু ভাবা যায় না। এটা গিফট পারপাসে তোমরা দিতে পারো, মাত্র ৮,৫০০ টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। মাত্র ৮,৫০০ টাকায় এত সুন্দর একটা ইয়াররিং তোমরা পেয়ে যাচ্ছ। এরকম কিন্তু প্রচুর কালেকশন শপে তোমরা পেয়ে যাবে, তোমরা ভিজিট করো। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন কিন্তু দোকান খোলা আছে সকাল 9:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত। আর এই রকম 1 গ্রাম 1.5 গ্রামের প্রচুর কালেকশন কিন্তু তোমরা শপে অ্যাভেলেবেল পেয়ে যাবে। পরবর্তী ইয়াররিংটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। 1 গ্রামের থেকে একটু কম ওয়েটের মধ্যে তোমরা এত সুন্দর একটা ইয়াররিং পেয়ে যাচ্ছ, জাস্ট ভাবা যায় না। দেখো কতটা সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর ডিজাইন, একদম লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর ইয়াররিং, জাস্ট অসাধারণ। এই ইয়াররিংটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ৮,০০০ টাকায়। মাত্র ৮,০০০ টাকায় তোমরা এত সুন্দর একটা ইয়াররিং কিন্তু পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্সে।
পরবর্তী ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাগছে। তারের ডিজাইনের সাথে সুন্দর ছিলেকাটার ডিজাইন দিয়ে কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে রিংটা, এবং ওজনও কিন্তু একদম লাইট ওয়েট, মাত্র 1 গ্রাম 90 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ইয়াররিং। ইয়াররিংটা কিন্তু বেশ সুন্দর এবং তোমরা 8700 টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র 8700 টাকায় এত সুন্দর একটা ইয়াররিং পেয়ে যাচ্ছ। নিজেদের রেগুলার ইউজের জন্য নিতে পারো, তাছাড়া তোমরা গিফট পারপাসে তো এরকম প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু তোমরা 4000 থেকে সুন্দর সুন্দর ইয়াররিংয়ের কালেকশন কিন্তু শোভা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। পরবর্তী ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে যারা চাইছো পেন্ডেন্টের কালেকশন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। কতটা সুন্দর দেখতে লাগছে জাস্ট দেখো, এবং ক্রিস্টালের ডিজাইনটা কতটা সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকায় তোমরা এত সুন্দর একটা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্সে। তোমরা শোভা জুয়েলার্সে ভিজিট করো, বৃহস্পতিবার তো সব বন্ধ থাকে, বাকি প্রত্যেক দিনই কিন্তু সব খোলা আছে, তোমরা চলে আসো। পরবর্তী ডিজাইনটা দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ ট্রেন্ডিং স্বস্তিক ডিজাইন, মাত্র 570 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। এটার দামও পড়ে যাচ্ছে তোমাদের 4700 টাকা। 4700 টাকায় তোমরা এত সুন্দর একটা স্বস্তিক ডিজাইনের একটা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো অসাধারণ। 4 থেকে 5000 টাকার মধ্যে তোমরা কিন্তু এরকম প্রচুর কালেকশান শোভা জুয়েলার্সে পেয়ে যাবে। লাইট ওয়েটের মধ্যে যারা পেন্ডেন্টের কালেকশান চাইছো তারা ভিজিট করো শোভা জুয়েলার্সে। দেখো প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর, প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যে 1 গ্রামের কমে, প্রত্যেকটা কালেকশান 1 গ্রামের কমে আছে। ভীষণই সুন্দর ডিজাইনগুলো লাইট ওয়েটের মধ্যে। এরকম চাইলে কিন্তু স্বস্তিক যদি তোমরা সেট নিতে চাও, স্বস্তিক ডিজাইনের কিন্তু ইয়াররিংও কিন্তু শপে অ্যাভেলেবেল আছে। তোমরা যারা সেট করে নিতে চাইবে যে পেন্ডেন্ট আর ইয়াররিং একসাথে নেব, সেটাও কিন্তু তোমরা শপে পেয়ে যাবে। পরবর্তী বেকি পলার কালেকশান তোমরা অনেকেই পছন্দ করো, বেকি পলার কালেকশান, এবং যারা চাইছো যে সবসময় পরার জন্য একটু লাইট ওয়েটের মধ্যে পলা, সামনে যেহেতু পুজো আসছে, তোমরা অনেকেই চাও লাল পাড় সাদা শাড়ির সাথে এরকম সুন্দর বেকি পলা, শাখা পলা পরতে, তো তোমরা কিন্তু এই বেকি পলাগুলো পেয়ে যাচ্ছ মাত্র 4500 টাকায়। মাত্র 4500 টাকায় তোমরা এই সুন্দর বেকি পলার কালেকশান পেয়ে যাচ্ছ শোভা জুয়েলার্সে। তো দেরি না করে তোমরা ভিজিট করো বারাসাতের Shobha jewellers, Barasat Barrackpore road, Talikhola বাজারের উপরেই কিন্তু দোকান। তো শপে একটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন এসছে। তো শপে যেগুলোই নতুন আসে তোমাদের সামনে সবার আগে তুলে ধরি। কতটা সুন্দর ডিজাইন দেখো, একদম নতুনত্ব ডিজাইনের একটা পেন্ডেন্ট, এবং তার সাথে দেখো যে পুঁথির যে ডিজাইনটা সেটাও কিন্তু ভীষণ সুন্দর। এবং এটার ওজন আছে মাত্র 1 গ্রাম 600 মিলিগ্রাম। কতটা সুন্দর ডিজাইন দেখো, আমি তো তোমাদেরকে পরে দেখাচ্ছি, লেন্থটাও কিন্তু বেশ সুন্দর আছে।
তো জাস্ট দেখো, তোমাদের সুবিধার্থে কিন্তু গলায় পরে নিয়েছি, ডিজাইনটা জাস্ট অসাধারণ সুন্দর লাগছে। চাইলে তোমরা এই যে ডিজাইনটা, এটা কিন্তু তোমরা একটু লেন্থ করেও পরতে পারো। আমি যেহেতু একটু শর্ট করে পরেছি লেন্থটা তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো ভীষণই সুন্দর ডিজাইনটা, কিন্তু অসাধারণ সুন্দর। মাত্র 14,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ডিজাইন। এবং তোমরা যদি চাও দেখো এটা কিন্তু এরকম করে সীতাহারের মতন করেও একটু লম্বা করেও কিন্তু এটা পরতে পারো, শাড়ির সাথে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আর এরকম ডিজাইনের প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দর লাগছে, মাত্র 1 গ্রাম 600 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই অসাধারণ কালেকশনগুলো।